আসসালামু আলাইকুম, আমি তনিমা বুশরা। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি রান্না করেছি সরষে ইলিশ, যেটাকে আমরা সর্ষে বাটা ইলিশ বলি। তো এটা কিভাবে রান্না করেছি ওই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি আমার আগের ভিডিওটা দেখে থাকেন, মানে আগের ভিডিওগুলি, তো ওখানে ছিল সর্ষে ইলিশের ঝোলটা, মানে ওইটা ঝোলটা অনেক ছিল। ওই রান্নাটা আমার শ্বশুরবাড়ির এখানে সবাই খায়। আর আমাদের মানে আমার বাবার বাড়িতে এইরকম মানে ঝোলটা অতটা থাকে না এইভাবে। তো ওইটা মানে ছেঁকে নিতাম, আর এইটা খোসাটা সহই এটা রান্না করা। তো আজকে অনেক দিন পরে আমি এটা রান্না করলাম, এটা খেতে ইচ্ছে করলো, তো সবাইকে বললাম আজকে এইভাবেই খাও। তাহলে চলুন আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে রান্না করেছি। আমি এটা মাখিয়ে দিব, তাই একটা কড়াই নিয়ে নিয়েছি। আর এখানে দুইটা ইলিশ মাছ, বেশি বড় ছিল না, এইভাবে কেটে নিয়েছি। এখন আমি মশলাগুলো সব নিয়ে নিচ্ছি। এখানে আছে মরিচ বাটা, পেঁয়াজ বাটা, লবণ, হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া শুধু একটু কালার আসার জন্য, সর্ষে বাটা আর জিরা বাটা। এখানে আসলে পরিমাপটা ওটা তো আসলে মাছের উপরে ডিপেন্ড করে। তো যাই হোক, এখানে আমার পেঁয়াজটা আপনি ধরেন বড় যে পেঁয়াজগুলো আছে সেটার চারটা, হলুদের গুঁড়া একদমই কম, শুধু কালার আসার জন্য হাফ চামচ, আর কাঁচামরিচ ওটা যে যেরকম ঝাল খান সেরকম দিয়ে নেবেন। আর সর্ষেটা চার কাপের হাফ কাপ। তো সবগুলো জিনিসই আমি নিয়ে নিলাম। জিরার গুঁড়ো ছিল এক চা চামচের মতো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো আমার এই সাইজের মাছের জন্য হাফ কাপ তেল হলেই হবে। আর তেলটা অসুবিধা হয় না, পরে ওইটা দিয়ে দেওয়া যায়, মানে পানি দেওয়ার পরেও দেওয়া যায় দেখে। তো আমি মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর একটু তেল দিয়ে দিচ্ছি। আসলে মশলাটা সবসময় ভালো করে মাখাতে হয়, যেটা আমরা মাখিয়ে রান্না করব। অনেকে মনে করে যে না চটজলদি মানে এটা করে দিলে হয়ে যায়, আসলে না, মশলাটা ভালো করে আগে মাখিয়ে নিতে হয়। এখন আমি মাছগুলো নিয়ে নিচ্ছি মশলার ভিতরে।
এখন আমি মাছগুলো মশলার সাথে ভালো করে মেখে নিব। আসলে ম্যারিনেটটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, মানে আপনার রান্নায় স্বাদ আসার জন্য যেই তরকারিটা আপনি মাখিয়ে রান্না করবেন, মাছটা সবজিটা, তো এটা ভালো করে মাখাতে হবে মশলার সাথে। এটা আমার মা আমাকে শিখিয়েছে যে যখন এটা করবা ভালো করে মাখিয়ে নিবা, মশলাগুলো একদম মাছের সব দিকে লাগিয়ে নিবা। আসলে তাড়াহুড়ো করলে রান্না হয় না, রান্না করতে হবে ধৈর্য সহকারে, মনোযোগ দিয়ে, যত্ন নিয়ে, তাহলেই রান্না, যাই রান্না করেন না কেন, শাক রান্না করলেও সেটা ভালো লাগবে। এখন দিয়ে দিলাম আমি পানি। এটা আমি বেশি ঝোল রাখবো না, তাই আমি পানিটা সেভাবে দিয়ে নিলাম, মানে আমার পরিমাণ মতো যতটুকু মাছটা সিদ্ধ হতে লাগবে। তো আপনারা যদি ঝোলটা বেশি খান ওইভাবে দিয়ে নেবেন, আর ঝোলটা যদি কমও খান, আমি যেভাবে পানিটা দিয়েছি এতটুকু নিলেই হবে। প্রথমে দেড় কাপ পানি দিয়ে দেখবেন, তারপরে যদি মনে হয় না একটু দিবেন তখন দিয়ে দিবেন। তা আমার এখন মনে হলো যে আর একটু তেল দরকার, তাই আমি তেলটা দিয়ে দিলাম, কারণ এই মাছটায় একটু তেল বেশি লাগে। এখন আমি এটা ঢাকনা দিয়ে এটা বলক ওঠা পর্যন্ত রান্না করে নিচ্ছি। ছয় সাত মিনিট পরে আমার মাছটা পুরোপুরি বলক উঠে গিয়েছে। তো এখন আমি মাছটা চলটি দিয়ে লাড়বো না, তাহলে ভেঙে যাবে। এইভাবে একটু নাড়া দিয়ে দিচ্ছি। সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। অনেক দিন পরে ইলিশ মাছের ঘ্রাণ পেলাম। আসলে এতদিন যা রান্না করতাম ওটা মনে হতো যে কোনো ঘ্রাণই নেই। আজকে বাবাও বলছিল যে মাছটা ছোট হলেও মাছটা মনে হয় ভালো, সুন্দর ঘ্রাণ আসছে। তো এখন আমি এটা ঢেকে দিয়ে আবার রান্না করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পরে আমার ঝোলটাও মোটামুটি শুকিয়ে আসছে। আমি এর ফাঁকে একবার লবণ দেখে নিয়েছিলাম, তো আমার লবণটা পারফেক্ট আছে। তো এখন এটা আর একটু পরেই আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আপনাদেরকে দেখাবো। আসলে এটা নামানোর পরে তেলটা উপরে উঠে যাবে। তো এই যে দেখুন আমার হয়ে গেল সর্ষে ইলিশ। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার কথায় বা ভিডিওতে কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্যই আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। ঘরে বাইরে গেলে অবশ্যই মাস্ক পরে যাবেন। আবারও শুরু হয়েছে।